Hello learners, welcome back to my channel Solution. So তোমাদের আমি যেমনটা কথা দিয়েছিলাম যে টেট দু হাজার চব্বিশ আমি তোমাদের প্রিপারেশন শুরু করব খুব তাড়াতাড়ি, তো আজ থেকে আমি তোমাদের সেই সেশনটা স্টার্ট করছি। দেখো, সিলেবাসে ঢোকার আগে, সাবজেক্ট পড়ানোর আগে কয়েকটা বিষয় তোমাদের কিন্তু মাথার মধ্যে রাখা দরকার। তো আজ সেইটা নিয়েই আমি আলোচনা করব। গত রবিবার আমি একটা লাইভ করেছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল ফল্ট হয়েছিল ভিডিওটায়, তো তাই ভিডিওটা আমি প্রাইভেট করে দিয়েছি। তো আজকে যেই কঠিন বাস্তব বলতে পারো, কঠিন সত্য বলতে পারো, বা কি স্ট্র্যাটেজি তোমরা মেনটেন করবে, যে ভুলগুলো গতবারে করেছিলে, যারা আগের বারে কোয়ালিফাই করতে পারোনি, নতুন কি কি পন্থা অবলম্বন করলে এই টেটে তোমরা সফলতা লাভ করতে পারবে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে প্রথম থেকে শেষ অবধি আলোচনা করব। তার আগে বলি যে অনেক দিন থেকে তোমরা আমাকে চাইছিলে ভিডিও দেওয়ার কথা, কিন্তু তোমরা জানো আমি অনেকটাই ব্যস্ত থাকি, তো সেরকমভাবে ভিডিও আমি দিয়ে উঠতে পারিনি। তবে চেষ্টা করব আমি এবার থেকে রেগুলার তোমাদেরকে ভিডিও দেওয়ার। সো প্রথমেই যেটা তোমাদেরকে বলবো যে তোমরা অনেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো, আবার অনেকে ভাবছো যে পরীক্ষা তো আর ডিসেম্বরে হবে, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর থেকে পড়তে শুরু করব, তাহলেই হয়ে যাবে। দেখো, টেট সিলেবাস তোমরা প্রত্যেকেই জানো, আমরা প্রত্যেকেই সিলেবাস জানি, কিন্তু দু হাজার বাইশের প্রশ্ন এবং দু হাজার তেইশের প্রশ্ন যদি পাশাপাশি রেখে তোমরা দেখো, তোমরা নিজেরাই ইভ্যালুয়েট করতে পারবে কতটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। যারা পরীক্ষা দিয়েছিলে আশা করি জানো, দু হাজার বাইশের প্রশ্নপত্র এবং দু হাজার তেইশের প্রশ্নপত্রের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স। তাই পরীক্ষা এলে দু মাস আগে পড়বো এই ধারণা নিয়ে যদি তুমি থাকো, আমার মনে হয় না টেট দু হাজার চব্বিশ তোমার ঝুলিতে আসবে। তাই কি করতে হবে, যারা নতুন প্রিপারেশন নিচ্ছ, যারা এই বছর প্রথম টেট দেবে বা যারা গতবার থেকে দিয়েছো, ভুলগুলো শুধরে নতুন করে শুরু করবে, তাদের জন্য বলবো এখন থেকেই কিন্তু প্রিপারেশন শুরু করো। কবে নোটিফিকেশন দেবে তারপরে পড়তে শুরু করব, তারপর কোচিং নেব, তারপর ভালো ইউটিউব চ্যানেল বাছবো, তারপরে কিছু নোটস কিনবো, মেটেরিয়াল কিনবো, এইভাবে কিন্তু কোনো দিন টেট কোয়ালিফাই করতে পারবে না। কোয়েশ্চেনের প্যাটার্ন দেখে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে কতটা ডেপথ থেকে পড়লে কিন্তু তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। দেখো, কমন পাওয়া অনেক দূরের কথা, অনেক দূরের কথা, মানে জানাশোনা প্রশ্ন পাবে যে হ্যাঁ এই বিষয়টা আমি পড়েছি, বা এই যে একজন প্রবর্তক বা একজন থিওরি যিনি তো লিখেছেন বা তার আবিষ্কার, সেই নামটা আমি জানি।
বুঝতে পেরেছো কতটা ডেপথে পড়তে হবে তোমাদেরকে? এবারে আসি কয়েকটা পয়েন্টস, বেশি দীর্ঘায়িত করবো না আজকের ক্লাস, শুধু কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস বলবো যেগুলো মেনটেন করে তোমরা দু হাজার চব্বিশের যে টেট হতে চলেছে, যে টেট অনুষ্ঠিত হতে চলেছে, সেই টেটে তোমরা সফলতা লাভ করবে। প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার পেপার। দেখো দু হাজার চোদ্দো দু হাজার সতেরোর কিন্তু সিলেবাস সম্পূর্ণ আলাদা, কিন্তু দু হাজার বাইশ এবং তেইশের যে সিলেবাস সেটা কিন্তু সিটেটকে মেনটেন করে হয়েছে। তাই তোমাদের যেটা প্রথম কাজ, তোমরা সবাই বাংলা ভার্সনের বই পড়ছো, প্রত্যেকেই বাংলা ভার্সনের বই পড়ছো, কিন্তু আমাকে যদি রেকমেন্ড করতে পারো, আমাকে যদি জিজ্ঞাসা করো, ব্যাচেও আমি প্রত্যেকটা স্টুডেন্টকে একই কথা বলি, তোমাদেরকেও আমি একই কথা বলবো, আজ থেকেই সিটেটের বই পড়া শুরু করো। সিটেটের প্রিভিয়াস ইয়ার, তোমাদের কাছে তো বেশি প্রিভিয়াস ইয়ার নেই, দু হাজার বাইশ রয়েছে, দু হাজার তেইশ রয়েছে, কিন্তু তোমাদের কাছে অনেকগুলো প্রিভিয়াস ইয়ার রয়েছে। সেটা হচ্ছে দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ সাল অবধি যতগুলো সিটেট হয়েছে। এবারে মার্কেটে দেখবে অনেক জায়গায় সিটেটের বাংলা ভার্সনের কোয়েশ্চেন আসে, মানে কি হয়, গুগল ট্রান্সলেট করে ইংরেজি ভার্সনের কোয়েশ্চেনটাকে বাংলা ভার্সন করে দেয়। যারা এই ধরনের মানে বাংলা অনুবাদ করে পড়াশুনো করছো, আমা আমি বলবো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলি, এই ধরনের মানে এভাবে পড়াটা কিন্তু বন্ধ করো। কেননা গুগল ট্রান্সলেট যখন করা হয় অনেক প্রশ্নের কিন্তু যে ভাবার্থটা থাকে সেই ভাবার্থটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তাই একটু কষ্ট করে, হাতে তো ডিকশনারি আছে, আমাদের তো ফোনে এখন ডিকশনারি থাকে তাই না, একটু কষ্ট করে প্রিভিয়াস ইয়ারের দেখবে বই পাওয়া যায়, আরিহান্তের বই পাওয়া যায় প্রিভিয়াস ইয়ারের, তো সেখান থেকে একটা বই কিনে নাও প্রিভিয়াস ইয়ারের। প্রিভিয়াস ইয়ারের বই কিনে কি করবে, যেই জায়গাটায় অসুবিধে হচ্ছে বা সমস্যা হচ্ছে সেটা গুগলে দেখে নাও যে সেটার মানে কি, সেটার বাংলা মানে কি দেখে নাও। তাহলে প্রথম কাজ তোমাদের, প্রথম যেটা ডিউটি কি করতে হবে, প্রিভিয়াস ইয়ার। বেশি তো প্রিভিয়াস ইয়ার নেই, প্রতিদিন একটা করে প্রিভিয়াস ইয়ার করো। এরকম করতে করতে এক মাস, আগামী এক মাস শুধু প্রিভিয়াস ইয়ার করো। প্রিভিয়াস ইয়ার করতে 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 একদিন যে প্রিভিয়াস ইয়ার করলে, সেই প্রিভিয়াস ইয়ার পর প্রিভিয়াস ইয়ার করার পর সেকেন্ড দুটো দিন আরো সময় রাখো সেগুলোকে অ্যানালিসিস করার জন্য, কোথায় ভুল হচ্ছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসছে, এগুলো নিজেই খাতায় নোট ডাউন করো। দেখো বর্তমানে যে পরীক্ষার ট্রেন্ড, তুমি আমার কাছে ভর্তি হলে আমি কয়েকটা নোটস তোমাকে দিয়ে দিলাম, তুমি সেই নোটস পড়ে টেট কোয়ালিফাই করবে, এই মানসিকতা একেবারে কিন্তু ত্যাগ করো। প্রচুর ইউটিউব চ্যানেল পাবে, অনেক জায়গায় কোচিং, এই নোটস, এই কমন পাবে, এই সাজেশন পাবে, এই সব প্ররোচনায় কিন্তু আর পা দেওয়ার দিন নেই। ডেপথে না পড়লে কোনোভাবেই দু হাজার চব্বিশের টেট তোমরা কোয়ালিফাই করতে পারবে না। যারা দু হাজার তেইশের টেট দিয়েছো তারা কিন্তু প্রত্যেকে এটা খুব ভালো করে জানো। তাই প্রথম যেটা কাজ কি বললাম, প্রিভিয়াস ইয়ার করা, তার সঙ্গে সেটাকে অ্যানালিসিস করা।
যখন এই কাজটা তোমরা পুরোটা করে ফেলতে পারবে, আমি বলবো তোমাদের forty percent work done, forty percent তোমাদের ওয়ার্ক কিন্তু ডান। তোমরা অনেকটাই প্রিপেয়ার হয়ে যাবে দু হাজার চব্বিশের টেটের জন্য। নেক্সট যেটা বলবো, প্রিভিয়াস ইয়ার করার পর যেটা তোমাদের নেক্সট ডিউটি সেটা হলো চ্যাপ্টার ওয়াইজ পড়া শুরু করে দাও। তার জন্য কি পড়বে দেখো, পাঁচটা সাবজেক্ট আছে আমাদের, child psychology, Bangla, English, math, E V S. প্রত্যেকটার জন্যই বলবো কিভাবে পড়বে, কি রকম ভাবে পড়বে সেটা তোমাদের সাথে আলোচনা করবো নেক্সট। প্রথমেই বলি চাইল্ড সাইকোলজির কথা। তোমরা প্রথমেই বলবে কি বই পড়বো। দেখো বই তো মার্কেটে প্রচুর রয়েছে, কি বললাম, ডেপথে গিয়ে পড়তে হবে, সিলেবাস দেখে পড়তে হবে। দুটো বই নেবে, একটা যে কোনো বাংলা ভার্সনের বই নেবে আর একটা সিটেটের বই নেবে, মানে ওয়েস্ট বেঙ্গল টেটের একটা বই নেবে। যেমন ধরো চাইল্ড সাইকোলজি আমি বলবো দেবাশিস পালের বইটা খুবই ভালো, টেটের জন্য খুবই ভালো, যদি ডেপথে পড়তে পারো, ডিটেলসে পড়তে পারো, খুবই ভালো। তার সঙ্গে কি করবে, একটা সিটেটের বই নেবে, অবশ্যই ইংলিশ ভার্সনের কোনো বই। অনেকে বলবে ইংলিশ ভার্সন কি করে পড়বো, এত কঠিন। দেখো টেট কোয়ালিফাই করা কিন্তু আগের মতো এতটা আর সহজ নয়। একটা স্কুলের শিক্ষক হওয়ার জার্নিটা, এখন যে কোনো সরকারি চাকরির জার্নি কিন্তু এতটা সহজ নয়। অনেক ধৈর্য লাগবে, অনেক পরিশ্রম লাগবে, তারপরে কিন্তু সেই চূড়াটায় গিয়ে তোমরা পৌঁছতে পারবে। পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি। এই হলো তোমাদের সেকেন্ড কাজ। তোমরা কি করবে, চাইল্ড সাইকোলজির কথা বললাম, বাংলার ক্ষেত্রেও একই বলবো, তোমরা বাংলা ভার্সনের যে কোনো বই নাও, তার সঙ্গে ইংলিশ ভার্সন দেখো। দেখো ইংলিশ ভার্সনের এরকম ভাবে তো কোনো বই হয় না, বাংলার ক্ষেত্রে একটু ভুল বললাম, বাংলার ক্ষেত্রে বাংলা ভার্সনের বইটাই নিলে। তার সঙ্গে গ্রামারের কথা বলবো। গ্রামারের জন্য যদি আমাকে জিজ্ঞাসা করো আমি বলবো একটাই বই, সেটা হচ্ছে বামনদেব চক্রবর্তী। বামনদেব চক্রবর্তীর পুরো বইটা যদি কেউ করে ফেলতে পারে, আমার মনে হয় গ্রামারে কোথাও কোনো প্রশ্ন আটকাবে না, আটকানোর কথা নয়। এরপরে আসছি ইংলিশের কথায়। ইংলিশের জন্য কি করবে, অবশ্যই তোমরা সিটেটের কোনো বই নেবে, মানে একটা বই তোমাদের পাঁচটা সাবজেক্ট থাকে, মানে বাংলাটা বাদ দিয়ে, নিজের ওন ল্যাঙ্গুয়েজটা বাদ দিয়ে কিন্তু থাকে। তো ইংরেজির ক্ষেত্রেও তোমরা ওভাবেই ফলো করবে। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট। আর ইভিএস এর কথা বলে দিই, ইভিএস এ কি করবে তোমরা, সেটা হচ্ছে এনসিইআরটির বই ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি, গত বছরের অ্যানালিসিস থেকে আমি তোমাদেরকে বলবো এনসিইআরটির বই জোগাড় করো, তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের বই, একদম ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি সমস্ত সায়েন্স বই পড়ে ফেলো, যদি একদম প্রশ্ন কমন পেতে চাও। তাহলে বুঝতে পারছো এগুলো কতটা সময় সাপেক্ষ ব্যাপার। আর ম্যাথের জন্য বলি বেসিক প্র্যাকটিস করো, একেবারে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি পুরো বইগুলো করে ফেলো। আমি কোনো বই রেকমেন্ড করবো না, কোনো আর এস আগারওয়াল রয়েছে, আরিহান্ত রয়েছে, আমি কোনো বই রেকমেন্ড করবো না। জাস্ট ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি যা যা ম্যাথ রয়েছে বেসিক টু অ্যাডভান্স সমস্তটা করে ফেলো, সাবজেক্ট কভার।
থার্ড যে কাজটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ পড়া। সিলেবাস নেবে, সিলেবাসটাকে দেওয়ালে টাঙিয়ে রাখো। আজ যদি বাংলা পড়ো, বাংলার আজকে ফার্স্ট চ্যাপ্টার পড়লে, পরের দিন ইংলিশ পড়লে, পাঁচ দিন এভাবে দেখো তোমাদের হাতে সাত দিন থাকে। অনেকে কি হয় ওয়ার্কিং থাকে, মানে পড়ার সময় থাকে না, তো সেক্ষেত্রে বলবো সারাদিনে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যে যেমন সময় পাচ্ছ সেই অনুযায়ী পড়ার চেষ্টা করো। আজকে বাংলা পড়লে কালকে ইংলিশ পড়ো, পরশু, এরকম করে পাঁচ দিনে পাঁচটা সাবজেক্ট পড়ো। একদিন মক টেস্ট দাও আর একদিন সেটাকে অ্যানালিসিস করো। সপ্তাহে সাত দিন কিন্তু তোমাদের কভার হয়ে যাচ্ছে। কি বললাম? পাঁচ দিনে পাঁচটা সাবজেক্ট এবং দুদিন কি করবে, একদিন মক টেস্ট দেবে এবং একদিন সেই মক টেস্টটাকে অ্যানালিসিস করবে। যারা দু হাজার তেইশের টেট দিয়েছে, যারা দু হাজার বাইশের টেট দিয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই জানে যে টাইম কনজিউমিং ব্যাপারটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ হয়ে যায় টেটের ক্ষেত্রে। দেখতে মনে হয় আড়াই ঘন্টা প্রচুর সময় করে ফেলবো, কিন্তু যখন ম্যাথগুলো হয়, ম্যাথগুলো কি প্রচণ্ড ক্যালকুলেটিভ ম্যাথ দেয়, যেটা কি করতে সময় লাগে, প্যাসেজ প্রচণ্ড বড় থাকে। এখন থেকেই প্যাসেজ সিটেটের যে প্রিভিয়াস ইয়ার রয়েছে, যে বইগুলো তোমাদেরকে কিনতে বললাম সেই বইগুলো থেকে, গুগল থেকে এখন থেকে প্যাসেজ করা শুরু করো। প্যাসেজ যত বেশি প্র্যাকটিস করবে না, প্র্যাকটিস করতে করতে কি হবে, তোমার ওটা হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। এই কয়েকটা জিনিস চ্যাপ্টার ওয়াইজ পড়ার পর, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেওয়ার পর ফুল মক টেস্টে যাও। ফুল মক টেস্ট কি করে দেবে, এই যে বললাম আগে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করলে, এরপর প্র্যাকটিস সেট করতে শুরু করো। বাজারে প্রচুর প্র্যাকটিস সেট পাবে, কিন্তু আমি বলবো সিটেটের ইংলিশ ভার্সনগুলোই করার চেষ্টা করো, কিছুটা অথেন্টিক হয়। বাংলা ভার্সনের যে বইগুলো হয় কি হয়, এখন অনেকটা অ্যাডভান্স হচ্ছে, কিন্তু গত বছর অবধি আমি সেরকম মার্কেটে কিন্তু কোনো বই পাইনি যেটা ছেলে মেয়েদের রেকমেন্ড করবো। তাই আমি গতবার অবধি দু হাজার তেইশে যারা আমার কাছে পড়াশুনো করে গেছে, আমি প্রত্যেককেই একই কথা বলেছি, সেটা হচ্ছে সিটেট করো। আমি ওটাই করিয়েছি, আমি কোনো নোট দিইনি, আমি শুধু সিটেটেরই, আমি নিজে কোনো প্র্যাকটিস সেট রেডি করিনি, আমি শুধুমাত্র সিটেটের প্রিভিয়াস ইয়ার, সিটেটের প্র্যাকটিস সেট এটাই করিয়েছি। ওকে, তো এই হচ্ছে কয়েকটা ব্যাপার যেগুলো তোমাদেরকে মেনটেন করতে হবে। দেখো আমরা প্রত্যেকে অনেকেই হার্ডওয়ার্ক করি, কিন্তু স্মার্ট ওয়ার্ক আমরা কতজন করি? তাই আমি যে পাঁচটা জিনিস তোমাদেরকে বললাম, প্রথমেই কি বললাম তোমাদেরকে, প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করো, সিটেটের প্রিভিয়াস ইয়ার। তারপর কি করবে না, সেটাকে দ্বিতীয় দিন অ্যানালিসিস করবে। থার্ড ডে কি করবে না, যে কোনো একটা সাবজেক্ট নাও, যে কোনো একটা চ্যাপ্টার পড়ো। ফোর্থ ডে কি করবে, সেই চ্যাপ্টার থেকে মক টেস্ট দাও। এবং পাঁচ যে স্ট্র্যাটেজি বললাম সেটা হচ্ছে ফুল মক টেস্ট দাও। আমার মনে হয় যদি এভাবে কেউ দু মাস ফলো করতে পারো, দু মাস পরে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, যদি তোমাদের ইমপ্রুভমেন্ট না হয়ে থাকে দেন আমাকে এসে বলবো।
তারপর সবার শেষে একটাই কথা তোমাদেরকে বলবো, পেশেন্স। তোমাদের এই মুহূর্তে সরকারের, রাজ্য সরকারের কি অবস্থা তোমরা সেটা প্রত্যেকেই জানো, নিয়োগ হতে কতটা সময় লাগছে, কতটা সময় সাপেক্ষ ব্যাপার সেটা তোমরা প্রত্যেকেই জানো। তাই শুধুমাত্র টেটকে কেন্দ্র করে বসে থেকো না, বিভিন্ন ধরনের পরীক্ষা যে যেটা পাচ্ছ, তোমাদের ড্রিম জব তো প্রত্যেকের থাকে, আমারও আছে, তোমাদেরও আছে ড্রিম জব, সেই ড্রিম জবে আমরা পৌঁছবো, আস্তে আস্তে পৌঁছবো। কিন্তু যদি তার মাঝে কোনো ছোটোখাটো কিছু পেয়ে যাও অবশ্যই সেটার সঙ্গে যুক্ত হয়ে যাও, তবে নিজের লক্ষ্য থেকে কিন্তু বিচ্যুত হইও না, এটাই তোমাদেরকে বলার। অন্যান্য পরীক্ষাগুলোও দাও, এখন যা সিলেবাস হয়ে গেছে, ইংলিশ তোমাকে সবেতেই পড়তে হবে, তোমাকে ম্যাথ সবেতেই করতে হবে, রিজনিং করতে হবে, এই বিষয়গুলো কমন থাকে, তাই কমন জিনিসগুলোকে কাজে লাগাও। সায়েন্স তোমাদেরকে পড়তে হবে, জিওগ্রাফি তোমাদেরকে পড়তে হবে, কমন জিনিসগুলোকে, যে আজকে আমি কমন একটা বিষয় পড়বো যেটা সব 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 এক্সামের জন্যই কাজে লাগবে, যেমন ম্যাথ, ম্যাথ ছাড়া কোনো এক্সাম হয় না, তাই ম্যাথটাকে প্রচুর প্র্যাকটিস করো। যাদের ম্যাথের দুর্বলতা রয়েছে, যাদের সায়েন্স রয়েছে তাদের জন্য তো কিছু বলার কথাই নেই, তাদের তো কোনো সমস্যা হওয়ারই কথা নেই। খুব ছোট্ট ক্রিস কয়েকটা জিনিস বললাম তোমাদের, আমার মনে হয় যারা দু হাজার চব্বিশের টেট দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব ইনফরমেটিভ। সবার শেষে একটাই কথা বলবো যে নিজের উপর আত্মবিশ্বাস রাখো যে আমি পারবো। জার্নিটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা লম্বা একটা জার্নি। যদি দু হাজার, আমি আমার কথা বলছি, আমি দু হাজার সতেরো সালের অক্টোবর মাসে ফর্ম ফিল আপ করেছিলাম, দু হাজার একুশ সালে আমাদের পরীক্ষা হয়, দু হাজার বাইশ সালে আমাদের টেটের রেজাল্ট বেরোয়, দু হাজার বাইশের শেষে গিয়ে আমাদের ইন্টারভিউ শুরু হয় এবং শেষ মেশ দু হাজার চব্বিশে গিয়ে কিন্তু আমাদের রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়। কতটা লেন্দি একটা প্রসেস বুঝতে পেরেছো? হয়তো তোমাদের ক্ষেত্রে এতটা লেন্দি হবে না, কিন্তু তোমাদেরকে পেশেন্স রাখতে হবে, কোনোভাবে পেশেন্স হারালে চলবে না এবং তার সঙ্গে নিজের মধ্যে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো। আর যেগুলো বললাম, আজ পড়লাম কালকে পড়লাম না, আজকে মনে হলো চার ঘন্টা পড়লাম, কালকে আর কিছুই পড়লাম না, রেগুলারিটি কিন্তু রাখতেই হবে। সেই কচ্ছপ আর খরগোশের গল্পটা গল্পটা হয়তো তোমরা প্রত্যেকেই শুনেছো, যে খরগোশ ভেবেছিল কি আমি দৌড়ে জিতে যাব, আমার তো কচ্ছপ তো খুব স্লো স্লো এগোয়, আমি নিশ্চয়ই জিতে যাব, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কচ্ছপই গল্পে জিতেছিল। কেন জিতেছিল? সে একটু একটু করে হাঁটতে হাঁটতে একদম ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেছে। তাই প্রত্যেকেই বলবো কচ্ছপ আর খরগোশের গল্প থেকে জীবনে নীতি শিক্ষা নাও, প্রতিদিন একটু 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 করে পড়তে থাকো, তাহলেই দেখবে যখন পরীক্ষা আসবে তোমার কাছে একটা হিউজ সিলেবাস মনে হবে না, খুব সহজেই তোমরা এই যে টেট পরীক্ষায়, টেট পরীক্ষার জার্নি, এই যে অগ্নি পরীক্ষা, সেই অগ্নি পরীক্ষায় তোমরা সফল হতে পারবে। ব্যাস এটুকুই বলার, কয়েকটা কথার বলার ছিল। আর শেষে বলবো হার্ড ওয়ার্ক নয়, চাই স্মার্ট ওয়ার্ক। এই কয়েকটা বিষয় মেনটেন করলেই টেট দু হাজার চব্বিশ তোমরা অবশ্যই কোয়ালিফাই করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আজকের মতো এই পর্যন্তই। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হওনি প্রত্যেকেই বলবো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও, কেননা টেটের বিভিন্ন আপডেট, বিভিন্ন ইনফরমেশন, কোয়েশ্চেন আনসার, নোট পত্র আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া শুরু করবো আর কয়েকদিনের মধ্যেই। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে যেটা তোমাদেরকে বললাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। Thanks for watching.